নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। প্রতিদিনের মতো আজও আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। বন্ধুরা, আমার আজকের ভিডিওর আলোচনা এক মহাশক্তি রহস্য নিয়ে, যে মহাশক্তি রহস্য নিয়ে আজ পর্যন্ত কেউ এমনভাবে আলোচনা করেনি। হ্যাঁ বন্ধুরা, এই শব্দটা কোথা থেকে এলো, এটার মধ্যে কি আছে যা হাজার বছর ধরে সাধু সাধকেরা এই ধ্বনিতে ডুবে যান। এই ধ্বনি দ্বারা পুরো সৃষ্টিকে বোঝায়, যা শুরু হয় এবং চলে আর যা একদিনে থেমে যায়। সব কিছু এই শব্দের মধ্যে আছে। প্রতিদিন সকালে এই শব্দটি উচ্চারণ করলে, প্রতিদিন সকালে এই ধ্বনি উচ্চারণ করলে মনের মধ্যে স্থিরতা আসে, ভয় কমে আর হৃদয়ের গভীরে এক ধরনের প্রশান্তি জন্মায়। এই পৃথিবীর একমাত্র ধ্বনি যেটা শুধু শোনাই যায় না, অনুভবও করা যায়। বৈজ্ঞানিক ব্যাখ্যা। বন্ধুরা, নাসার গবেষণায় দেখা গেছে মহাকাশে যে কম্পন ধরা পড়ে তার ফ্রিকোয়েন্সি এই শব্দেরই মতন, এমনকি পৃথিবীর নিজস্ব কম্পন হার এই শব্দের মতোই। বন্ধুরা, এই শব্দটা এমনটাই প্রমাণ করে। এই শব্দটা শুধু ধর্মীয় শব্দ নয়, যার পেছনে লুকিয়ে আছে প্রাকৃতিক ও বৈজ্ঞানিক রহস্য। হ্যাঁ বন্ধুরা, আমি এতক্ষণ ওম শব্দটার কথাই বলছিলাম, যেটা শুধু মুখ দিয়ে উচ্চারণ হয় না, এটা মন দিয়ে অনুভব করতে হয়। এটা এমন এক শক্তি যেটা আমাদের যুক্ত করে নিজের আত্মার সাথে, আর সেই আত্মা অখণ্ড, বিশুদ্ধ আর চিরন্তন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করবেন। নমস্কার সবাইকে, জয় সনাতন।